অযথা ফলোয়ার বাড়বে না এই যে ট্রিক আমি দেখাচ্ছি এই ট্রিকটা দেখে আপনি যদি কাজ করেন একশো থেকে দুইশো প্রতিদিন ফলোয়ার বাড়বে তার ট্রিক তার যে উপায় আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাবো আপনারা দেখতে পাবেন কি করে কি করে আপনারা ফেভারিট লিস্টে আপনার প্রিয়জনকে যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তাকে আনতে পারবেন ফেভারিট লিস্টে এনে তার জাস্ট নাও কমেন্টগুলোতে গিয়ে আপনি কমেন্ট করে স্ক্রিন রেকর্ডিং চালু করব দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি করে ডেইলি একশো থেকে দুইশো ফলোয়ার বাড়ানো যায় ফলোয়ার বাড়ানোর জন্য এই দেখছেন স্ক্রিন রেকর্ডিং চালু করছি তো এখানে ফেসবুকে ক্লিক করবেন ফেসবুকে ক্লিক করার পরে এখানে দেখেন এটা ক্লিক করার পরে ফিড বলে এই ফিডটা ক্লিক করতে হবে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফেভারিট এই ফেভারিট ক্লিক করতে হবে এই দেখেন আমার ফেভারিট আছে সমানন্দিনীর দি আছে তো এক ঘন্টা আগে পোস্ট করেছে আরও আমার ফেভারিট অনেকে আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই দেখেন মোনা ভাই ভাইও আমার ফেভারিট আছে দু ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে পোস্ট করেছে তো এর কমেন্টে গিয়ে যদি আপনি জাস্ট নাও কমেন্ট থাকবে সেই জাস্ট নাও কমেন্টে যদি আপনি কমেন্ট করেন তাহলে সেখান থেকে আপনার ফলোয়ার হুম করে আসবে আর ফেভারিট করবেন কি করে সে ফেভারিট করার ট্রিকটা আমি দেখে দিচ্ছি এক দু ঘন্টা আগে কমেড আছে না তো ফেভারিট করার ট্রিক্সটা আমি দেখে দিচ্ছি ব্যাক করে আসেন এখানে ফেসবুক ক্লিক করবেন ক্লিক করার পরে এইচ দেখছেন এরকম উঠাবেন আপনার আপনি যাকে পছন্দ করেন এই দেখেন দ্য খুরশেদ কমেডি আছে একে যদি আপনি ফেভারিট লিস্টে রাখতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে ক্লিক করে এখানে দেখেন এখানে ক্লিক করলে ফিড আসবে সেই ফিড আসার পরে ফিডে ক্লিক করবেন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফেভারিট তো এখানে ফেভারিটে ক্লিক করবেন ক্লিক করার পরে ব্যাক করে দেবেন আপনি ব্যাক করে দিলে ফুরশিদ ভাইটা আপনার ফিডে মানে ফেভারিট লিস্টে চলে গেল কি করে চেক করবেন এখানে দেখেন ফিড আছে এই ফিডটা ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে ফেভারিটে যাবেন ফেভরিটে গিয়ে দেখবেন এই দেখেন ফিফটি মিনিট হয়েছে আমার ফুরশিদ ভাই একটা পোস্ট ফেলেছে তো এখানে যাবেন একটা লাইক করে দিবেন লাইক করে দিয়ে এখানে ভেরি গুড ইনফরমেশান যে ভিডিও সম্বন্ধে বানিয়েছি সেটা শুনে নেবেন দেখে নিয়ে কমেন্ট করবেন তারপরে যারা কমেন্ট করেছে জাস্ট নাও আমি দেখাচ্ছি আপনাকে এই দেখেন বন্ধুরা এক মিনিট হয়েছে এখানে জাস্ট নাও লেখা থাকবে লেখা থাকলে একটা লাভ রিয়াকশন দিয়ে দেবেন দিয়ে এখানে রিপ্লাই কমেন্ট দেবেন থ্যাংক থ্যাংক ইউ রিপ্লাই কমেন্ট দিলে আপনার ফলোয়ার এখান থেকে ডেইলি একশো থেকে দুশো আসবে তাহলে বন্ধুরা বুঝতে পেরে গেছেন এই রকমভাবে ফেভারিট লিস্টে রাখবেন আর দেখবেন